আপনারা দেখছেন সময় টোয়েন্টি ফোর টেলিভিশন, সময়ের সাথে সত্যের পথে।
আসলে পিঠা উৎসব আমি বাঙালি জাতির বাঙালি জাতির একটা ইতিহাস ঐতিহ্যের একটা অংশ মনে করি। আমার ঢাকার বৃহত্তর জনবহুল ঢাকার সবচেয়ে বড় প্রতিষ্ঠানের মধ্যে একটা প্রতিষ্ঠান খিলগাঁও মডেল বিশ্ববিদ্যালয় কলেজ। এই কলেজে পিঠা উৎসবের মাধ্যমে আমরা আটষট্টি হাজার গ্রাম এবং শহরের একটা মেলবন্ধন তৈরি করতে চাই, যে মানুষ শহরের মানুষও গ্রামের মানুষের সাথে স্বাদ মিলিয়ে একই খাবার খাক। এবং এই যে হারিয়ে যাচ্ছে পিঠাটা আমাদের চারিদিক থেকে, আমরা যেমন দেখতাম যে একটা বাড়িতে সকালবেলা অনেক পিঠা তৈরি হতো, পাড়া প্রতিবেশীকে দেওয়া হতো। আমরা এরকম একটা সুন্দর বাংলাদেশ দেখতে চাই যেখানে সুখ সমৃদ্ধি এবং সবাই মিলেমিশে থাকবে। এই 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 প্রত্যয় নিয়ে আমরা আমার সভাপতি নেতৃত্বে, আমাদের কলেজের গভর্নিং বডিদের নেতৃত্বে আসতে নিয়ে আমরা পিঠা মেলার আয়োজন করেছি। পাশাপাশি আমাদের এখানে এক মাসব্যাপী ক্রীড়া অনুষ্ঠান চলছে এবং সাতাশ তারিখে আমাদের ভিসি মহোদয় আসবেন, সেখানে পুরস্কার বিতরণ হবে। এবং আপনারা দেখতে পেয়েছেন যে আমাদের বারোটা ডিপার্টমেন্ট রাত দিন তিন চার দিন কাজ করেছে এবং তাদের এই প্রতিযোগিতা, আপনি যে প্রশ্নটি করেছেন যে মোবাইল থেকে মুখ ফিরিয়ে, অ্যাকচুয়ালি এই কয়েকদিন তারা মোবাইলের ভিতরে নাই, তারা কিন্তু স্টল সাজানো, তারা পিঠা বানানো, কীভাবে ফার্স্ট হওয়া যায়, কীভাবে আরও অনুষ্ঠানকে সাফল্যমণ্ডিত করা যায়, সেই প্রত্যয় ছিল। আমিও মোবাইলের, আমি মনে করি যে মোবাইলের অনেক অ্যাবিউজ হচ্ছে। এই আমরা যদি এই জাতীয় ভালো কালচারাল প্রোগ্রামগুলো করি তাহলে আমাদের ছেলেমেয়েরা কিন্তু এদিকে আসবে। আপনি আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করেছেন যে অনেক মেয়েরা কিন্তু অনেক ভালো পারফর্ম করেছে। তো এটা কিন্তু আমি মনে করি যে এটা একটা সৃজনশীলতার একটা বহিঃপ্রকাশ। হ্যাঁ, অবশ্যই ঐক্যবদ্ধ সাথে এগোনো যাবে না, ঐক্যবদ্ধ বাংলাদেশ দরকার। ঐক্যবদ্ধতা ছাড়া তাহলে ইউনিটি স্ট্রেংথ, আপনারা জানেন যে একতাই আমাদের সাফল্য এনে দিতে পারে, তা নাহলে তো সম্ভব নয়। কিন্তু তার মানে এই নয় যে আমরা যারা ক্রিমিনাল, যারা কনস্পিরেটর, যারা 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 ষড়যন্ত্রকারী, তারা আমাদের মাঝে ঢুকে আবার নতুন ঐক্যের ফাটল ধরা, এটাও আমরা চাই না। সে বাক স্বাধীনতার অধিকার সবার থাকা উচিত, নতুনদেরও আসার অধিকার দেওয়া উচিত আমি মনে করি। এবং আমি যেটা প্রত্যাশা করি, স্যার যেটা বলছেন যে অভিজ্ঞতা যেমন দরকার, কিন্তু পাশাপাশি এমন কেউ না আসুক যে আবার নতুন একটা ফেসিবাদে তৈরি হোক, এটাও আমরা চাই না। আমরা চাই সুন্দর একটা জাতি, এবং নতুনরা তো আসতেই পারে, তারা নতুন তো আসতেই পারে, তারা তো এই না যে তারা এসে আবার নতুন করে কেওয়া সৃষ্টি করুক। তারা যদি সুন্দর দেশপ্রেম, ভালোবাসা মানুষের কাছে আসতে চায় ভালোবাসা দিয়ে, এবং জাতি সেটা দেখবে, তারা যদি সত্যিকার অর্থে ভালো কিছু করতে চায় এবং তা প্রমাণ করতে পারে, তাহলে তো জাতি তাদেরকে স্থান দেওয়া, কোথায় তাদেরকে আগে তাদেরকে ছুড়ে ফেলে দেবে, আমি মনে করি। যেমন আমার অভিজ্ঞতার কথা বলি, আমাদের এই এই এলাকার আন্দোলনটা আমার কলেজ কেন্দ্রিক ছিল। আমার কলেজ গেটে অন্তত দুই চারশো গুলি এখানে লেগেছে, কিন্তু আমি তার ছাত্রদেরকে পিছু হটতে দেখি নাই।
বরঞ্চ একটা পর্যায়ে যারা বৈষম্য বিরোধী বিপক্ষে ছিল তারা আমাদের কলেজের ভিতরে ঢুকে পড়ছে, পরে তারা পিছন দিয়ে পালিয়ে গেছে। কিন্তু যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছে তারা কিন্তু পিছু হটে না। তাদের এই সাহস ও অদম্যতা আসলে খুবই অ্যাপ্রিসিয়েটেবল। আমার কলেজেও অনেকেই গুলিবিদ্ধ হয়েছে এবং আমাদের কলেজে কর্তৃপক্ষ সহ অনেকেই গোপনে সহযোগিতা করেছে এবং মূল আন্দোলনটা কিন্তু আমার কলেজ গেটে আমরা জানি যে দুই চারশো গুলির দাগ এখনও আমার কলেজ গেটে আছে এবং আমাদের পরে পুলিশ ঢুকে আমাদের কলেজের ভিতরে আপনার বোমা মারছে এবং প্রচুর পুরো একদম অন্ধকার হয়ে গেছিলো, পুরো অন্ধকার হয়ে গেছিলো। এই জন্য আমি এটাকে খুব অ্যাপ্রিসিয়েট করি। আগামী দিনেও যদি এই সাহসিকতা নিয়ে আমরা থাকি তাহলে আবার কোন নতুন ফ্যাসিস্টের জন্ম হবে না বলে আমি প্রত্যাশা রাখি। জাতি বিনির্মাণে তো ছাত্রদের ভূমিকা বরাবরই ছিল। একাত্তর থেকে সাতচল্লিশ থেকে জুলাই বিপ্লবে ছাত্ররাই মূলত করেছে। আগামী সুন্দর জাতি গঠনে অবশ্যই ছাত্রদের একটা সাংঘাতিক ভূমিকা থাকবে। তারা জাতিকে জাতিকে এগিয়ে নিয়ে যাওয়া, নতুন নতুন সূর্যোদয়ের পথে নিয়ে যাবে বলে আমি প্রত্যাশা রাখি। বলি যে আমাদের বিগত তিন বছরে শতভাগ পাশের হার, আমাদের এখানে গতবারও অনেক ছেলে মেয়ে মেডিকেলে চান্স পেয়েছে এবং আমাদের এখানে সর্বপ্রথম আমাদের সভাপতির নেতৃত্বে আমরা সাইকোলজিস্ট দিয়ে, মনোবিজ্ঞানী দিয়ে আমরা ক্লাস নেওয়া হচ্ছে এবং তাদের এই যে জাতি গঠনে দেশপ্রেম এগুলো উজ্জীবিত রাখার জন্য আমরা অনেক কাজ করে যাচ্ছি। এবং আমাদের এখান থেকে প্রতি বছর অসংখ্য ছেলে মেয়ে তারা দেশ বিদেশে গবেষণায় যাচ্ছে, ডাক্তারি চান্স পাচ্ছে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স পাচ্ছে এবং এই যে বৈষম্য বিরোধী আন্দোলনেও আমাদের কলেজ থেকে বেশ কয়েকজন সেন্ট্রালি নেতৃত্ব দিয়েছে। এটাকে আমি আমি আমার গর্বের সাথে এগুলো বলতে চাই এবং আমরা সাতাশ তারিখে সভাপতি হওয়ার নির্দেশে এইসব ছেলেমেয়েদেরকে আমরা পুরস্কৃত করব।
শেষ একটা প্রশ্ন, হ্যাঁ, ছাত্র ছাত্রীদের উদ্দেশ্যে আপনার কোনো বক্তব্য আছে কিনা বা তাদেরকে কোনো উপদেশমূলক কোনো কিছু বলতে চান কিনা?
অবশ্যই আমার মনে হয় যে এখন পড়ার টেবিলে ফিরে আসা দরকার সবাইকে। আমাদের একটা বড় বিপ্লব হয়ে গেছে, এই বিপ্লবের সাফল্য ধরে রাখার জন্য আমাদের নিজেদেরকে আরও তৈরি করার প্রয়োজন আছে। আমি মনে করি যে পড়ার টেবিলে ফিরে আসুক, আবার সুন্দর পড়াশোনার পরিবেশ তৈরি হোক।